Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দিনটা কী বার ছিল সঠিক মনে নেই, তবে এই ভিডিওটা হচ্ছে 27 রমজানের। ওই দিন হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল, তাই তো সকাল সকাল উঠে একটুখানি কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। বেশ কয়েকটা জামা কাপড় ময়লা হয়েছিল, তাই এগুলোকে সকালবেলা উঠে একটুখানি রোদ বের হওয়ার সাথে সাথে আমি ধুয়ে দিয়েছি, যাতে করে শুকিয়ে যায় আর ঘরে গুছিয়ে রেখে যেতে পারি। আর এখানে বাচ্চাদের জন্য অল্প একটু ভাত বসিয়ে দিয়েছি, আর গতকালকে তরকারি আছে তো ওগুলো গরম করে দিব। তো ফ্রিজে হচ্ছে কতগুলো এখানে তালের রস ছিল, তো বাড়ি যাব সে কারণে ভাবলাম যে একটু পিঠা করে নিয়ে যাই। তো সে কারণে আমি আটাগুলোকে সকাল সকালই মাখিয়ে রেখেছিলাম, আর তারপরে তো এখানে একটু ভেজে নিচ্ছি। ঈদ তারপর হচ্ছে পয়লা বৈশাখ সবই চলে গিয়েছে, আর এখন আমি ঈদের আগের ভিডিও আপলোড দিচ্ছি। বেশ হাস্যকর লাগছে, কিন্তু আসলে কিছু করার ছিল না। শ্বশুরবাড়িতে যাওয়ার পর একটুখানি অসুস্থ হয়ে গিয়েছিলাম, আর সেই সাথে কেমন যেন ফিল হচ্ছিল। ভিডিওগুলো একটু একটু করে করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। ব্যাগ গুছানো থেকে শুরু করে ঘরের বাকি যে কাজগুলো ছিল সেগুলো আমি সেরে নিয়েছি। সে সাথে বাচ্চাদেরকে খাবার খাইয়ে পিঠাগুলো বানিয়ে নিয়ে রেডি হয়ে অপেক্ষা করছিলাম কখন মাস্টারমশাই আসবে আর আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। কিন্তু ওই দিন হচ্ছে মাস্টারমশাইয়ের অফিস ছুটি হতে হতে বেশ দেরি হয়ে গিয়েছিল, তাই আর যাওয়া হয়নি। তো আবারও প্ল্যানিং চেঞ্জ হয়ে গেল যে এর পরের দিন আমরা যাব। তো সেহরি সেই সাথে আবার রাত্রে হচ্ছে খেতে হবে, তো কিছু তো রান্না করতে হবে। আর যেহেতু বাড়িতে যাব, ফ্রিজে কিন্তু একদম সবজি ছিল না, গত ভিডিওতে বলে দিয়েছিলাম। তো সে কারণে আবারও বাইরে বেরিয়ে পড়লাম যে দেখি একটু কিছু কে নেওয়া যায়। তো এখানে দেখো কতগুলো সিম উঠিয়ে নিব, আর ফ্রিজে একটু মাংস আছে সেটাই রান্না করে নিব। বেশ সিম উঠাচ্ছিলাম, আর এদিকে আমার মেয়েকে দেখো ইয়ার জোরে ডাকাডাকি শুরু করে দিয়েছে যে মামুনি এদিকে আসো, দেখবে এখন। তো বুঝতে পারছিলাম না যে আসলে হয়েছেটা কি। তো এই তো ক্যামেরাটা যেহেতু অন ছিল তাই এটা হাতে করে নিয়ে যাচ্ছি। তো চলো দেখা যাক কি হয়েছে এখানে। তো বেশ কিছুদিন আগে আমাদের বাড়িতে একটা বিড়াল এসেছিল, তো সেটাই আবারও এখানে এসেছে। সেটাকে দেখতে পেয়ে আমার মেয়ে লাফালাফি শুরু করে দিয়েছে আর বলছে যে আম্মু চলো ওটাকে নিয়ে আসো, আমি কোলে করব, আদর করব, এসব এসব আর কি। তো আমি যেমন গাছপালা, পশু পাখি, বাচ্চা সেসব কিছু ভালোবাসি, তো সত্যি কথা বলতে আমার ছেলে মেয়ে দুটো কিন্তু ঠিক আমার মতোই হয়েছে এদিক থেকে অন্তত।
আর কথা শুনে বুঝতে পারছো কিনা জানি না, আমার কিন্তু বেশ ঠান্ডা লেগে আছে, ভালো মতো হচ্ছে নিঃশ্বাসটা নিতে পারছি না আমি। কিন্তু অনেক কদিন হয়ে গিয়েছে যেহেতু ভিডিও দিতে পারিনি, তাই একটুখানি কষ্ট করে ভিডিওতে ভয়েসটা দিয়ে এই তো তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এরপরের দিন সকালবেলা আমরা হচ্ছে বাড়িতে রওনা দিয়েছিলাম, তো সেসব টুকটাক ভিডিও আমি সবটাই করেছি। আর এখন কিন্তু আমরা ঢাকায় চলে এসেছি ঈদ, পয়লা বৈশাখ এই সব কিছু কমপ্লিট করে নিয়ে। আর তারপরেই তো এখন হাতে বেশ একটু সময় পাচ্ছি যে ভিডিওগুলো এডিট করব আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এরপরের ভিডিওগুলো দেখবে, সেখানে হয়তো আমার শ্বশুরবাড়ি কিছুটা হলেও দেখতে পাবে। তো কথা বলতে বলতে আমি ছাদে চলে এসেছি, কারণ নিচে হচ্ছে সেরকম সিম ছিল না। আর এখন যেহেতু শেষ সিজন মানে সিমের আর কি, তো গাছে বেশ হচ্ছে ছোট ছোট কতগুলো আছে সেগুলো আমি টুকটাক করে উঠিয়ে নিচ্ছি। ভেবেছিলাম আজকের ইফতারিটা বাড়িতে গিয়েই করব, তো সে কারণে ইফতারি কোনো রকম প্রস্তুতি নেয়নি। আর এখন দেখো রান্না করতে হবে, আর মাস্টারমশাইকে বলে দিয়েছি যে আসার সময় ইফতারিটা নিয়ে এসো, তাই ও নিয়ে আসবে। আমি শুধু এখন রাতের জন্য রান্না করব, মানে শেষ রাতের জন্য আর হচ্ছে তো সন্ধ্যা রাতের জন্য। আর এখন কিন্তু একদম সন্ধ্যার আগ মুহূর্ত, তো তাড়াতাড়ি করে তো কতগুলো সিম উঠিয়ে নিলাম। তো চলো এবারে নিচে যাব। এখন যেহেতু সন্ধ্যার আগ মুহূর্ত, সূর্য হচ্ছে ডুবে গিয়েছে আর আকাশটাও কেমন যেন একটু মেঘলা মেঘলা, তাই তো এখানকার ভিডিওগুলো বেশ কিন্তু ঘোলা হয়েছে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে আজকের ভিডিওটা দেখে নিও। আর বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তো চেয়েছিলাম মুরগির মাংস রান্না করব, কিন্তু সেটা না করে তো মুরগির পা, গিলা, কলিজা এসব কিছু ছিল, তো এগুলোই আজকে রান্না করব একটুখানি হচ্ছে মুগ ডাল দিয়ে। আর এখানে দেখো সিম দিয়ে আমি আজকে অন্যরকম করে একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে সিমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে দুটো টমেটো দিয়ে দিলাম। এই ভর্তাটা খেতে একটু একটু টক টক লাগবে, সেই সাথে ঝাল ঝাল, খুব বেশি মজা লাগে গরম ভাতের সাথে খেতে। সিমটা সিদ্ধ করে নিয়ে পাশে চুলায় ভেবেছিলাম তরকারিটাও রান্না করে ফেলবো, সেই সাথে রাইস কুকারে ভাত, কিন্তু সেটা না করে আমাকে একটু বাইরে যেতে হয়েছিল, তো সেসব আর ক্যামেরাবন্দি করিনি। বাইরে থেকে এসে তারপর রান্নাটা কমপ্লিট করে নিয়ে আমরা খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপর খুব ভোরে উঠে এই তো রওনা দিচ্ছি। তো চলো দেখো।
বাবা আগেই চলে গেল।
বাসা থেকে বের হয়ে কিছুটা পথ পায়ে হেঁটে এসেছিলাম, আর তারপর অটোতে করে বাস স্ট্যান্ডে, ওখান থেকে বাসে করে এসেছি নদীর ঘাট পর্যন্ত। তো ঘাটে আসার পর এই তো একটা স্পিড বোট নিয়ে ওটাতে উঠে পড়েছি। তো দেখতেই পাচ্ছ স্পিড বোট বা নৌকা যেটাতে উঠি না কেন, ওঠার পর যেমন ভালো লাগে, মানে একটা মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ হয়, সেই সাথে কিন্তু ভয়ও করে বাচ্চাদেরকে নিয়ে। অটো আর হচ্ছে বাসে যেহেতু পাশাপাশি বসেছিলাম, তাই ওগুলো সত্যি কথা বলতে আমি ক্যামেরাবন্দি করতে পারিনি কোনো কিছুই। আর তারপরেও আমার হচ্ছে অনেক বেশি খারাপ লাগে বাসে ওঠার পর, আমি একদমই বাস জার্নি করতে পারি না, বমি হয় বিশেষ করে, আজকেও হয়েছে। তো মাস্টারমশাইকে সামনের সিটে বসে আমি কিন্তু পিছনে বসেছি, যার কারণে এই ভিডিওটুকু করতে পেরেছি। পাশাপাশি বসলে হয়তো ভিডিও করা সম্ভব ছিল না। স্পিড বোট থেকে নেমে একটা অটো নিয়ে সোজা আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে ফ্রেশ হয়েছি, তারপর হচ্ছে খাবার খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমার বমি হয়েছিল সে কারণে। আর তারপর এখানে একটু বসে বসে মুরগিগুলোকে খাবার দিচ্ছিলাম, তখন এই তো একটুখানি ক্যামেরা বন্দি করেছি তোমাদের জন্য। তো বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দু জায়গাতেই কিন্তু এই কাজগুলো আমি করে থাকি, যেটা আমার ভীষণই ভালো লাগে। এখন হচ্ছে রাত্রিবেলা, তো বাসায় হচ্ছে সোলার লাগানো হচ্ছে। ঢাকায় আমাদের যেহেতু সোলার লাগানো আছে, বাড়িতে ছিল না, তো সে কারণে মাস্টারমশাই আগে গিয়ে সবার প্রথমে এই কাজটাই করেছে, মানে হচ্ছে দোকান থেকে সব কিছু নিয়ে এসেছিল আর এখন ইফতারির পরে এগুলো সেট করছে। তো সত্যি কথা বলতে অনেকটা ভালো লেগেছে, ঈদের খুশিটাকে দুই গুণ বাড়িয়ে দিয়েছে মাস্টারমশাইয়ের এই কাজটা, বেশ খুশি হয়েছি আমি। বাড়িতে যাওয়ার পর হয় কি কারেন্ট চলে যায় একটু পর পর, আর বেশ কিন্তু গরম লাগে। আর আমার শ্বশুরবাড়িতে যেহেতু টিনের বাড়ি, তো সে কারণে গরমের তাপমাত্রা কিন্তু একটুখানি বেশি হয় সব সময়। তো মোটামুটি অনেকটা কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপরে তো ফ্যানগুলো একটু দেখছিলাম আমি আর ক্যামেরাবন্দি করছিলাম। তো এই সময়টাতে মাস্টারমশাইকে জিজ্ঞাসা করে ক্যামেরাবন্দি করেছি সবটা, তো বেশ খুশি লেগেছে। সাধ্যের মধ্যে সবটা সুখ লুকিয়ে থাকে, যেটা হয়তো আমরা সবসময় চোখে দেখতে পাই না। সাধ্যের বাইরে গিয়ে সুখ ধরতে চাইলে সুখের পরিবর্তে আমি মনে করি দুঃখটাই ছোঁয়া যায়। আর তাই তো এই যে আমাদের সাধ্যের মধ্যে এই ছোলার লাগানোটাই ছিল, তো সে কারণে এটাই লাগিয়ে নিচ্ছি।
ভিডিওর এই অংশটুকু হচ্ছে ঈদের আগের দিন রাত্রিবেলার। তো বাচ্চাদেরকে মেহেদি পরিয়ে দিচ্ছিলাম, তো তখন একটু ক্যামেরাবন্দি করেছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। আর এর পরবর্তী যে ভিডিও আসবে সেটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। কোথাও একটা গিয়েছিলাম।